বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথা লড়ায় না।
আসসালামু আলাইকুম। আজকের অনেক সুখবর, অনেক খুশি, অনেক আনন্দের দিন। যে বিষয় আপনাদের সামনে আমরা আসছি, আমার বড় ভাই, আবার আমার যাত্রী সজীব মাহমুদ, আমরা সার্বিয়ার ফাইল দিয়েছিলাম ভাই, কয়দিন আগে দিয়েছিলাম?
মাত্র চার দিন আগে।
চার দিন আগে আমরা নর্থ মেসিডোনিয়ায় আমাদের যে লোক, ওনার কাছে আমরা ফাইলগুলো পিডিএফ কপি পাঠাই। আমরা এক সপ্তাহের ভিতরে আমরা ইনভাইটেশন লেটার পেলাম। ইনশাল্লাহ আশা করতেছি আমরা খুব শিগগিরই পনেরো দিনের ভিতরে হার্ড কপিগুলো পাবো।
হ্যাঁ হ্যাঁ
হার্ড কপিগুলো পালেই ইনশাল্লাহ আমাদের কার্যক্রম শুরু হবে।
মাথা লড়ায় না।
হাসান মাহমুদ,
সজীব মোহাম্মদ,
সজীব মাহমুদ।
সজীব মাহমুদ, সজীব মাহমুদ বাবা, তা এই বনানী গুলশান রেখে কেন আমার এই ছোট্ট অফিসে আসা?
হুমায়ুন কবির।
আপনার অফিসে আসা হচ্ছে মূলত আহ, আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগছে, আপনার কথাগুলো ডিরেক্টলি কথাগুলো বলাও খুব ভালো লাগছে। আপনি আহ, ঘুরে পেঁচায় কথা বলেন না, সোজাসুজি ক্লিয়ার কথা বলে দিচ্ছেন। যেভাবে করলে আমি জমা নিব, আপনারা ক্লিয়ার যদি পছন্দ হয় আসেন, না পছন্দ হলে আসেন না। এই জন্য মূলত বিশ্বাসের উপরে আসা, আসছি, কাগজ জমা দিছি, আল্লাহ ভরসা যদি যাই ইনশাল্লাহ আপনারাও আসবেন। আহ, আমার আশা করছি আপনারা ঠকবেন না এখানে আসলে। আসেন, দেখেন, কথা বলে দেখেন, ফাইল দিয়ে পরে আগে কথা বলে দেখেন, তারপরে আপনারা বুঝবেন যে উম, কাজ কি সঠিক না কাজ আপনারা ভুল পাচ্ছেন এখানে কোনো।
আমাদেরটা হয়ে গেছে। আমরা
তা আমি একটু বড় ভাইয়ের কাছে শুনবো। বড় ভাই আসলে বড় ভাই বেশি উদ্বুদ্ধ হয়েছিল আমার প্রতি, ভাইয়ের একটু বিশ্বাস বেশি ছিল, যে কারণে ভাই আসছিল। ভাই, আপনি আমার প্রতি কিভাবে বিশ্বাস করলেন?
আপনার কথা আপনি বলছেন যে আমি এটা আমার ব্যবসাটা উড়াইতে চাই, আমি সচরাচর করতে চাই না, আমি করতে পারলে অনেক ফাইল নিতে পারতাম। হ্যাঁ, আমি এটি করতে চাই না, আমি সঠিক কাজ করতে চাই একশো একশো। ওনার এই কথা শুনে আমি এখানে আসছি, আমার ছেলেটা জমা দিছি ফাইল, ইনশাল্লাহ হয়ে গেছে। এখন আমার আমার বিশ্বাস ওনার কাজ একশো একশো হবে, ওনার এখানে ভুল হবে না, উনি সঠিক কাজ করবে ইনশাল্লাহ।
আমার যে ফোনগুলো আসে, আপনাদের সামনে তো আমার অনেকগুলো ফোন আসে, তা আমি কথাগুলো কিভাবে বলি তাদের?
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ,
স্টেট কার্ড বলি।
হম আমার তেত্রিশটা ফর্ম আসছে, ইনভাইটেশন ফর্ম আসছে, আমরা দেখছি, আমাদেরটাও আইসে গেছে, আমাদেরটাও ইনশাল্লাহ হয়ে যাবে। ফ্লাইট মনে হয় ক্লিয়ার দুই মাসের মধ্যে হান্ড্রেড হান্ড্রেড।
এখন আমার যে মাধ্যম, ওনারা আমাকে বলছে যাত্রীদের রেডি থাকতে জন্য দুই মাসের ভিতরে ফ্লাইট দেবে। তার কারণ রেডি থাকতে বলার এই কারণটাই বলি ভাই, আসলে সবারই পয়সা কড়ি রেডি থাকে না, এত টাকা রেডি থাকে না। আর যদি আমার দুই মাসের ভিতরে ভিসা হয়ে যায়, তখন দেখা যায় যাত্রীর হয় কেউ ঋণ করবে, কেউ জমি বিক্রি করবে, অনেক একটা মানুষের একটা টার্গেট থাকে। কিন্তু আমার ভিসা হয়ে গেল, আমি তাদের পেমেন্ট দিতে পারলাম, ডেলিভারি নিতে পারলাম না, ফ্লাইট দিতে পারলাম না, আমার যাত্রী টাকা রেডি করতে পারলো না, এই একটা সমস্যা থাকে। আর তার ভিতরে আমি বলি আর একটা কথা বলতে চাই, যেটা হলো এই প্রতিটা ইনভিটেশন লেটারে হাইড করা থাকে, কোম্পানির নাম, মোবাইল নাম্বার, এগুলো সব হাইড করা থাকে। এখন এইটা যখন পাঠানো হয় যাত্রীদের কাছে, মনে করে যে ভাই এটা হাইড করা কেন, এক কপি পাঠানো হয়, এটা হাইড করা কেন? ভাই এটা হলো কোম্পানির সাথে যে ইনভিটেশন লেটার, এটা এই কোম্পানি থেকে যদি আপনি আমি আমরা কেউ ইমেল করি বা ফোন দেই তাহলে এই পারমিট গুলো বাতিল হয়ে যাবে। শুধুমাত্র ওই কোম্পানিতে এম্বাসির থেকে একটা ইমেল দেবে বা একটা ফোন দেবে যাচাই করার জন্য যে কোম্পানি সঠিক কিনা বা তুই এই লোকগুলো নিবি কিনা, তোর দেশে তোর কোম্পানিতে নিবি কিনা, এরকম একটা মেল দেবে।
হুম।
কোম্পানি একবারই উত্তর দেবে হ্যাঁ আমার প্রয়োজন, আমি এইগুলো লাগবে।
লাগবে
এই জন্য সবগুলো হাইড করা থাকে। আপনি যখন আপনার পিপিজে ইমেল মানে আইডি পাবেন, যখন অনলাইন হয়ে যাবে তখন আমরা যাত্রীদের আপনার হলো ইমেল আইডি দেবো, পাসওয়ার্ডও দেবো। দেওয়ার পরে ওনারা সরাসরি সার্বিয়ার এম্বাসিতে এম্বাসির আইডি পাই, এম্বাসির আইডি এবং ইমেল ওয়েবসাইট পাবেন।
ওয়েবসাইট।
ওয়েবসাইটে ঢুকে আপনারা তখন যাচাই করে নিতে পারবেন আপনাদের এটা সঠিক কিনা।
সঠিক কিনা।
ঠিক আছে, আপনি কোম্পানির সাথে ডাইরেক্টলি তো যোগাযোগ করে কোনো লাভ নেই, করলে পর দেখা যায় পারমিট গুলো বাতিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না এটা এটা সিস্টেম নাই, এটা সিস্টেম নাই, এটা আমরা জানি, এটা
এই সিস্টেম না, এটা হলো জানতে হবে, ভাইরা জানে কিন্তু,
আমরা এটা বুঝি, জানি, আগে থেকে জানি।
যে কারণে হলো ভাইরা মন খারাপ করেনি। কিন্তু আমি আমার আর এক যাত্রী জামির ভাইকে, জামির ভাইয়ের ইনভাইটেশন লেটার আসছে, কিন্তু যারা টাইপিং করে তেত্রিশটা ভাই ফাইল টাইপিং টাইপিং করেছে, টাইপ আলা ভুল করেছে হলো তার হলো জন্মটা ডেটটা মানে ডেট সার্টিফিকেটটা মানে তারিখটা ভুল করেছে। এখনই আমরা আবার সংশোধন পাঠালাম, পাঠালাম তো নাকি ভাই আপনার সামনে পাঠালাম, মনে হয় সপ্তাহখান সময় লাগবে এটা আবার রিইস্যু করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে পাঠাইছে,
তা জামির ভাই, হ্যাঁ জামির ভাই আপনি মন খারাপ করেন না, আপনি যদি আমার ভিডিওটা দেখেন মন খারাপ করার কোনো কারণ নেই।
কারণ ওটা ভুল হয়েছে, ভুলটা সংশোধন করতে সময় লাগবে একটু।
আপনি পুলিশ ক্লিয়ারেন্স বানাতে দেন, রেডি করেন, একশো পার্সেন্ট কাজ হবে ভাই। এখানে কোনো ধান্দাবাজি না, ভুল তারাই করেছে, আমরা কোনো পারমিট এখান থেকে বানাইনি। ভাইদের সামনে ভয়েস শোনালাম, আমরা এখন সংশোধন করে আবার পাঠালাম ভাই, মার্ক করে পাঠাচ্ছি তো।
আমরা দিয়ে দিছি পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিছি জমা করতে, এখন আমাদের আগামী সপ্তাহে পাই যাবে ইনশাল্লাহ, আমরা জমা দিয়ে দেব।
তো এরকম ভাই সার্বিয়া যদি আপনারা ফাইল দেন, সার্বিয়া ইনশাল্লাহ আমার যে মাধ্যম ওনাদের কথা হলো ভাই দুই থেকে তিন মাস চার মাস সর্বোচ্চ, এর ভিতরে কিন্তু ফ্লাইট দেবো, আপনি যাত্রী রেডি থাকতে বলে। তা আমার যাত্রী যারা আছেন, যারা ফাইল দিতে যাচ্ছেন, তারা আমার মনে হয় দেরি করবেন না। যদি দিতে চান আমার কাছে, আমার যদি বিশ্বাস করেন তা ফাইলগুলো দিতে পারেন, অতি দ্রুত ইনশাল্লাহ কাজ হবে সার্বিয়া একশো পার্সেন্ট। তারা আমার একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে ভাই, একশো পার্সেন্টই ভিসা হবে এই কটা কোম্পানিতে আমরা কাজ করতেছি। আর আর বিশেষ করে একটা কথা বলি, আজকের আমার মালয়েশিয়ার থেকে একটা ভাই আমার কাছে ফাইল দিয়েছে, উনি মালয়েশিয়ার থেকেই ফাইল দিয়েছে, সাবমিট করেছে, ভাইদেরও ভয় শুনলাম, টাকাও টাকাও এক লক্ষ দিয়ে দিয়েছে, কারণ আমার চেনে না তারা,
হ্যাঁ আমি শুনছি মালয়েশিয়া দিয়েছে, মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়াতে দিয়েছে তো নাকি।
হ্যাঁ মালয়েশিয়া দিয়েছে। হ্যাঁ
তো এরকম ভাই আসলে বিশ্বাসে বস্তু মেলে, আর বিশ্বাস যদি না করতে পারেন তা কোথাও গিয়ে কোনো কিছুই পাবেন না। মশির ভাই পাবেন? মশির ভাই আপনি কিছু বলেন।
না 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 বাবা, সাইফুদ্দিন পলাশ উনি খুবই ভালো মানুষ, ঠিক আছে। আমি দীর্ঘদিন ওনার সাথে আছি, তো আমি যতটুকু দেখছি তার কথার সাথে কাজের মিল আছে, হ্যাঁ। আর উনি খুব ভালো মানুষ, ঠিক আছে। আপনারা তো কাজে প্রমাণ পাবেন, ঠিক আছে। এই যে ভাই আসছে, ভাইয়ের ছেলে আসছে, ঠিক আছে, ওনারা তো ওয়ার্ক পারমিট পেয়েছে, পেয়েই তো এখানে অফিসে দেখা করতে আসে, ঠিক আছে।
কাজে প্রমাণ পাবেন। হ্যাঁ, আমিও বিশ্বাস করি, আমি বিশ্বাস করে আসছি ইনশাল্লাহ। হ্যাঁ,
আশা করি আপনারা ভালো জায়গায় ভালো একটা ট্রাভেল পাইছেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সি। উনি খুব ভালো মনের একটা মানুষ, ঠিক আছে। উনি কোনো ফালতু কোনো কথাবার্তা বলে না, হ্যাঁ। আর উনি যে কোম্পানির সাথে কথা বলে তার সাথে আমিও কথা বলি, ঠিক আছে। আমার ভাইরা অলরেডি ওখানে থাকে, ওনার নাম হলো জসীমউদ্দিন। পলাশ ভাইয়ের কাছে আমার এই যে ভাই এখানে আছে, ওনার বাবা আছে, ঠিক আছে। ওনারা কিছুদিন আগে জমা দিয়েছে, ওনার ইনশাল্লাহ পারমিটে চলে আসে, ইনভাইটেশন লেটার ওরা পাওয়ার সাথে সাথে ওনারা আমাদের অফিসে চলে আসে যে না এটা সঠিক আছে, এখানে কোনো মানে মিথ্যার কোনো আশ্রয় নেই, ঠিক আছে।
কোনো মিথ্যার আশ্রয় নেই, ঠিক আছে,
উনি কোনো ঝুট কথাও বলে না, ফালতু কোনো কথা বলে না, ঠিক আছে। আর পলাশ ভাই যার মাধ্যমে কাজ করে, বিশেষ করে আমি তার সাথে কন্টিনিউ যোগাযোগ করি। আমার ভাই অলরেডি ওখানে আছে নর্থ মেসিডোনিয়া, ঠিক আছে, ওনার নাম জসীমউদ্দিন। উনি ওখানে থেকে ওখানে আছে বলে আমরা একটা মানে এটা সুবিধা একটা ট্রাস্ট তার প্রতি আছে, ঠিক আছে।
সুবিধা সুবিধা পাইতেছি
আমরা যাক, আপনারা যেখানে দেখছেন খুব ভালো একটা প্রতিষ্ঠান, ঠিক আছে। এখানে আশা করি আপনারা সাকসেস হবেন একশো পার্সেন্ট। আশা করি আপনারা ভালো জায়গায় ফাইলগুলো জমা দিয়েছেন, আপনারাও দেবেন। আর আশা করি আপনাদের ভবিষ্যৎ ভালো হবে, ঠিক আছে। আপনারা আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে তাদের উপরে ঠিকানা সুন্দর ট্রাভেল এজেন্সি আসতে পারে, ঠিক আছে।
বলেন।
এটা প্রতিষ্ঠান আসলে খুব ভালো একটা প্রতিষ্ঠান। আমি দীর্ঘদিন এর সাথে এই পলাশ ভাইয়ের সাথে আছি, ঠিক আছে। আজ পর্যন্ত ওনার কথার সাথে কাজের মিল পাইছি, কোনো মিল পাইনি, ঠিক আছে। এই বলে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো হয়েছে।
তো আজকের বেশি অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছে, অবশ্যই আপনাদের জন্য একটা সুসংবাদ। ভিডিওটা যারা দেখবেন, যারা আসলে ইউরোপ যেতে চান অল্প সময়ের ভিতরে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। কারণ আপনারা আসলে কথা শুনে যদি ভালো লাগে ফাইল দেবেন, জোর করে আমরা ফাইল নিতে পারবো না, কারোর কাছ থেকে নিতে পারবো না, কেউ ভাই নেওয়া সম্ভব
না না না, এটা দিতে হইব।
এটা সম্ভব না, বিশ্বাসের
না।
আমার বিশ্বাস হয়েছে, আমি দিছি, আমারটা হয়েছে ইনশাল্লাহ, আমি খুশি।
উপরে দিতে হবে।
তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম ভাই, বিদায় নেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা প্রয়োজনে যদি করতে চান অবশ্যই আসবেন, আইসা কথাবার্তা বইলা ভালো লাগলে ফাইল জমা দিয়ে যাবেন, না লাগলে সমস্যা নাই, আপনারা চলে যাবেন।
ফাইল দিয়েন ইনশাল্লাহ, হবে ফাইল দিয়েন, কারণ পলাশ ভাই ভালো লোক।
কিন্তু ফিরা ফিরা যেতে চাবেন না আপনারা, কথা বলার পর অবশ্যই আপনারা ফাইল দিয়ে যাবেন, এটা আমার বিশ্বাস। আসসালামু আলাইকুম।